জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমার।
দর্শক, আমি যেখানে মোটর সাইকেল খাড়া করাইছি এটা হইতাছে তেতুইয়া ব্রিজ, মশাজানের লাগা হবিগঞ্জ সদর উপজেলা। আমি আজকে আপনারা লইয়া যাইমু চন্দ্রছড়ি মাজারও। যত দূর জানি সৈয়দ শাহ ওসিউল্লাহ রহমতুল্লাহি আলাইহি এখানেও শায়িত আছে। তারা রিলিজিয়াস পুণ্যবান ব্যক্তিত্ব এবং তাদের মাজারকে কেন্দ্র কইরা এখনো প্রতি বছর পৌষ মাসের দশ তারিখ এখানে উরুস অনুষ্ঠিত হয় এবং এই উরুসরে কেন্দ্র কইরা এখানের মধ্যে একটা মেলার মতো বসে। এই মেলার মধ্যে অনেক স্পেশাল জিনিস আছে যেটা এখন আমি আপনারা কইতাম না, গিয়া দেখাইয়া এরপরে আপনারা কইমু। আর কথা বাড়াই না, চলুন চন্দ্রছড়ি মাজারও। দর্শক, এই হইতাছে চন্দ্রছড়ি দরবার শরীফ। এই যে দেখেন, এই উরুস মুবারক রে কেন্দ্র কইরা এখানের মধ্যে প্রচুর জনসমাগম হইছে। আপনারা দেখতে পারতাছেন যে এখানের মাঝে মানুষ নানা দিক থেকে আইতাছেন। এই যে এখানের মধ্যে গেটটা দেখা যায়, দরবার শরীফের গেট। বিশেষ করে এই উরুস উপলক্ষে এই গেটটা নির্মাণ করা হয়েছে। আর আপনারা কইছিলাম যে আমি এই দরবার শরীফের স্পেশাল কিছু দেখাইমু। আমরা প্রথমে আমরা প্রথমে যেহেতু এটা একটা মাজার শরীফ, হ্যাঁ, অতএব আমরা এই মাজার প্রাঙ্গণটা একটু আপনারা প্রথমে দেখাই, তারপর অন্য জিনিস দেখাইমু।
আপনারা যে এই মেলাটা ইয়া আমি মেলার স্পেশাল কিছু জিনিস দেখাইনি, চলো না আমি দেখাই। বিশাল বিশাল মূলা, এই যে দর্শক দেখেন, এই যে বড় বড় মূলা, হুম, এগুলা কৃষকরার পরিশ্রমের ফসল, তারা এই মেলাতে লই আইছে। দর্শক, এখানে এই মেলাতে এই এই জায়গাটাতে, হ্যাঁ, যেদিকে তাকানো যায় এদিকে মূলা, মাটিতেও মূলা এবং মূলা ঝুলিয়া রয়েছে বিভিন্ন জায়গার মধ্যে। এই যে এই যে দেখুন, এই যে মূলাও ঝুলানো আছে। হুম, এই যে অনেক বড় বড় মূলা দর্শক দেখেন, এই যে হ্যাঁ, এই যে দেখেন দর্শক, অনেক ক্রেতা তারা ওই শখ কইরা এই মূলাগুলা কিনা নিয়ে যাইতেছে। এই যে দেখেন, এই যে এখানের মধ্যে দেখা যাইতেছে, হ্যাঁ, যেদিকে দর্শক যেমদি চাই এমদি খালি মূলা আর মূলা। এটা হইতেছে চন্দ্রছড়ি উরুস মুবারক, পৌষ মাসের, বাংলা পৌষ মাসের দশ তারিখ, মূলত দশ তারিখ উরুস মুবারক। এবং এটারে কেন্দ্র কইরা যে মূলা মেলা হয়, এই মেলারে এখানে স্থানীয় ভাষায় আমরা অনেক সময় বান্নি হই। দর্শক, আপনারা দেখাইলাম বিভিন্ন জায়গার মধ্যে মূলা আর মূলা, বড় বড় মূলা। এই মূলার সাইজ গুলা কিন্তু, আমি একটা বড় মূলা দেখাই, এই যে এই যে মূলা, এই সাইজ গুলা দেখেন আপনারা, দেখার মতো সাইজ। এবং এই মেলারে বা এই উরুসরে কেন্দ্র কইরা এই লামাতাসি ইউনিয়নের পাঁচটা গ্রামে কৃষকরা এই মূলা উৎপন্ন করে তারা, এবং তারার এই টার্গেট থাকে এই মেলার মাঝে এই মূলাটা যাতে বিক্রি করা যায়। কারণ এই মেলারে কেন্দ্র করে কিন্তু তারা, এই কৃষকরা কিন্তু এই মূলাটা উৎপন্ন করে। এই মূলাটা উৎপন্ন করতে গিয়া তাদের অনেক ঘাম জড়ানি লাগছে, হ্যাঁ, তারা অনেক সাধনা করছে, করছে কেন লাগে যে তারা এটা যাতে উপযুক্ত মূল্য পায়। এবং এটার উপযুক্ত মূল্য পাইতে গেলে এই মেলা ওই যথেষ্ট। কারণ এই মেলার মধ্যে মানুষে শখ কইরা শখ কইরা বিভিন্ন জায়গা থেকে, নানা জায়গা থেকে আয়, আইয়া এই মূলাটা কিনে এখানের মধ্যে তারা একটা মূল্য পায়। কিন্তু সাধারণত এই বাজারের মধ্যে নিলে পরে হয়তো তারা এই মূল্যটা পাইতো না। যাই হোক, মাত্র দুই দিন এরা এই বেচা বিক্রি করে। আপনার নামটা কি তা?
আমার নাম আব্দুর রশিদ।
আব্দুর রশিদ। আপনার গ্রামের বাড়ি কোনটা?
গ্রাম আমার আট নম্বর ইউনিয়ন,
আট নম্বর ইউনিয়ন। গ্রামের নামটা কি তা?
গ্রাম আমরা ফোনারগাঁও।
সোনারগাঁও। আচ্ছা, এই যে মূলাটা ফলানি হয়েছে, এটা খেদায় ফলাইছে?
যে আমরা কৃষক, আমরা বলেছি বলেছি মেলা উদ্দেশ্য থেকে আনন্দের ব্যাপার।
আপনারা ওই ফলাইছেন না? হ্যাঁ, আনন্দের ব্যাপার। কোন সময় থেকে আপনার, কোন মাস থেকে শুরু করুন?
যে আশ্বিন মাসের হয়েছে
আশ্বিন মাসের হয়েছে।
যে
আর এটা উৎপন্ন করতে গিয়ে আপনার কি কি মানে আপনার কষ্টকরণ লাগছে? এটা
আই সব বানাই, চাহ দেওয়া লাগছে, খৈল দেওয়া লাগছে, পানি দেওয়া লাগছে, ফুট দেওয়া লাগছে, লুবন দেওয়া লাগছে, মেহনত আছে।
মেহনত আছে।
তোলা আপনার খুন্তি আছে, যে খুন্তি খুন্তি দিতে মাথা সুন্দর হাতে লাগা খুন্তি আছে, কতটা চা এটা খুন্তি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা দুটো আপনার খুন্তি কথা খুন্তি দেয়া খুন্তিটা তোলা লাগে।
কোনটা তুলন লাগে, মানে কৃষি উপকরণ যে এটা কিনন লাগে, সার সার।
হ্যাঁ হ্যাঁ, কিরণ লাগে। হ্যাঁ, চাহ দেওয়া লাগছে, চাহ লাগছে।
দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানের মাঝে মূলা দেখা যায়। এই মেলার বিশেষত্ব হইতাছে এখানের মাঝে প্রচুর মূলা আসে। এরকম অন্য কোনো মেলা বা বাজারে এত মূলা দেখা যায় না। এই মেলাতে কিতা কিতা পাওয়া যায় এটা আমি একটু আপনারা দেখাইলাম। এই যে এখানে দেখা যায় যে দা, লোহা লক্করের যে জিনিসপত্র আছে এগুলা দেখা যাইতেছে এখানে, লোহা লক্করের জিনিস।
ও বল দেখুন বাচ্চা। এটা এক এই তুমি বইছো কেন? না না, বই সরে আছি বা।
এখানে দর্শক, এখানে বিভিন্ন ধরনের আচার পাওয়া যাইতেছে।
কদমা ঐতিহ্যবাহী, এই যে এটা কয় নকুল, যে খই, ও এই যে এটা, এটা হলো কদমা কালারিং। দর্শক, মেলার এরিয়া এত বড় যে আমার পক্ষে মনে হয় পুরা মেলা আপনারা দেখানো সম্ভব হইতো না। মেলার এরিয়া মেলার এরিয়া এত বড়, অনেক বড় এরিয়া নিয়ে এই মেলাটা অনুষ্ঠিত হইতেছে এবং অনেক পণ্যদ্রব্য দেদারসে বিক্রি হইতেছে। হুম, যে আপনারা দেখতে পাইতেছেন মেলার ভিতরে এখন আমি আইছি। মেলার ভিতরে অনেক ধরনের পণ্যদ্রব্য আছে, বাচ্চারা খেলনা টেলনা সহ নানা ধরনের আহ জিনিসপত্র এখানে পণ্যদ্রব্য পাওয়া যায়। হুম, ক্রোকারিজ, তারপর আহ দেশীয় কিছু জিনিসও আছে পাওয়া যায়।
আরে এমনি আয় না,
এই যে
মুখস্থ নাই নো।
উম মেলার ভিতরের দিকে আমরা আইছি, যে এখানের মধ্যে দর্শক দেখা যায় যে বিভিন্ন দোকান আছে জুতার, হুম, ফুটওয়্যার, এখানে কিছু আধুনিক ফুটওয়্যারও আছে, ক্যাটস এগুলা সহ। এই যে দর্শক, এখানের মধ্যে কিছু আধুনিক ফুটওয়্যার আছে, ক্যাটস। হ্যাঁ, এই যে এদিকে কম না, অনেক বড় দোকান এটা। এই যে অনেক আহ কোয়ালিটিও আছে। হ্যাঁ, তারপর এই যে জুতার এই সেকশনটা হইতাছে জুতার অনেক, হ্যাঁ, তারপরে কাপড় চোপড়, বিভিন্ন ধরনের শীত বস্ত্র, জ্যাকেট, হ্যাঁ, এগুলা পাওয়া যাইতেছে। এই যে এখানের মধ্যে বিভিন্ন ধরনের শীত বস্ত্র দেখা যাইতেছে। হুম, এই যে হ্যাঁ, হ্যাঁ, এই যে দর্শক, এখানের মধ্যে দেখা যাইতেছে মেলার ভিতরেও অনেক জায়গাতে চটপটি এবং ফুচকার দোকান আছে। এই যে দর্শক, এই যে এখানের মধ্যে বিভিন্ন ধরনের খাবার আছে। হ্যাঁ, এই যে এখানের মধ্যে দেখা যাইতেছে সম্ভবত এটা সম্ভবত এটা গরু গরুর আহ কিছু একটা খাবার হইব। ভাই, এটা এটা কি? হ্যাঁ, নলি। দর্শক, এটা গরুর নলি। এই যে দেখেন, এছাড়াও আরো অনেক ধরনের খাদ্যদ্রব্য এই মেলাতে আছে। দর্শক, এই যে এখানের মধ্যে শিশুরা রাইডিংও আছে দেখা যাইতেছে। হুম, এই যে শিশুরার বিভিন্ন ধরনের রাইডিং আছে। এই যে এই যে শিশুরা রাইডিং আছে এখানের মধ্যে। হ্যাঁ দর্শক, এই যে এখানে দেখা যাইতেছে ঘোড়া দৌড়েরও একটা ব্যবস্থা আছে। এই যে দেখেন, এই যে ঘোড়া দৌড়ে দেখা। এটা কি ওই মানুষে কি ঘোড়া পয়সা দিয়ে দৌড়ায়?
হ্যাঁ, পয়সা দেবে।
কত কত নেও তোমরা?
বিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা অনেক।
বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা ওই ঘোড়া দৌড়ায়?
ও শখ বলে এটা বুঝো, শখে শখে শখে।
হ্যাঁ, শখে শখে। এই যে
সন্তোষী সন্তোষী।
এই যে এখানের মাঝে ঘোড়ার যে যে কাস্টমার আছে, এগুলা বিশ টাকা, পঁচিশ টাকা, একশো টাকা বিভিন্ন রেটে তারা এই ঘোড়া দৌড়ায়। দর্শক, এটা একটা স্পেশাল জিনিস। হ্যাঁ, এখানের মধ্যে যারা দর্শনার্থী আছে তারা ঘোড়া দৌড়ায়। হ্যাঁ, এই ঘোড়া তোমারই নি? ও, তুমি ঘোড়া দৌড়াইতে পারো? কাস্টমাররা কত করে নেও? বিশ টাকা। আচ্ছা আচ্ছা, তুমি একটা ঘোড়া দৌড় আমার ভিডিও দেখাও চাইন তুমি। দর্শক, তোমার নামটা কি দেখাও? ইয়াসিন। দর্শক, এই যে ইয়াসিন আমার সামনে থেকে ঘোড়া লইয়া গেল। হ্যাঁ, আপনারা দেখাইবার লাগে ঘোড়া দৌড়টা। এই যে ইয়াসিন, এই যে ইয়াসিন, সাব্বাস সাব্বাস সাব্বাস। দর্শক, এই যে একজন বাচ্চারা ঘোড়া দৌড় দৌড়ানি হইতাছে। আর একটা বিশেষ জিনিস আপনারা দেখাই এই মেলার, এটা হইতাছে খাটের জিনিসপত্র। আইন আমার সাথে। দর্শক, এখানের মধ্যে এই মেলার মাঝে একটা বিশেষত্ব হইলো এই যে খাটের মাল, এই যে দেখেন। এবং এই খাটের মালের লাগিয়া এই চন্দ্রছড়ি মেলাটা অনেক বিখ্যাত, কারণ অনেক দূর দূরাজ থেকে মানুষ আয় এই খাটের এই জিনিসগুলা কেনার লাগে, কারণ এগুলো তারা আহ তুলনামূলকভাবে কিছু সস্তায় পায়, এই কারণে আয়। আইন আপনারা দেখাই। এদিকে আলাদা একটা রাস্তা করা হয়েছে, এই যে দেখা যাইতেছে রাস্তাটা, এটা শুধুমাত্র এই খাটের মালগুলা নেওয়ার লাগে পরিবহন করার সুবিধার্থে এদিকে এখানের মাঝে একটা রাস্তা করা হয়েছে। এই যে
নুরু খাইছি, আমি খাইছি, আরেকটা খাইছি।
এই যে দেখেন দর্শক, এই যে খাটের মাল এখানের মধ্যে অনেক বিখ্যাত এটা মেলাটা খাটের মালের লাগা। এই যে দেখেন বিভিন্ন ধরনের খাটের জিনিসপত্র এখানে আছে। হ্যাঁ, এই যে এখানে বক্স কট, তারপর এই যে এখানের মাঝে আলমারি। দর্শক, এই যে এই চন্দ্রেশ্বরী মেলার মধ্যে যে দেখা যাইতেছে যে যে আসবাবপত্র খাট, এগুলার কোনো কমতি নাই, অনেক অনেক দেখা যাইতেছে, অনেক অনেক।
এটা আনা ফিট করা না, এটা দেখ।
হুম,
আয়না ফিটিং করে দিব, আয়না আছে, আমরা আয়না লাগাই দিব আপনার।
না, ছবি তুলবালে।
এই যে দেখা যাইতেছে, এই যে এই যে খাটের মাল, আলমারি। হ্যাঁ, তারপরে এদিকে দেখ, দর্শক, এই পুরা এরিয়া জুড়া এই মেলার মধ্যে শুধু খাটের জিনিসপত্র, আসবাবপত্র পাওয়া যায়। এবং এই খাটের আসবাবপত্র লাগিয়া, এই যে দেখাও একটু এদিকে, হ্যাঁ, এই যে খাটের আসবাবপত্র লাগিয়া এই মেলাটা কিন্তু বিখ্যাত। তো এই চন্দ্রছড়ি মেলার মাঝে আমি আপনারা অনেক জিনিস দেখাইলাম। হ্যাঁ, এর মাঝে এখানের মাঝে মূলার মেলা হিসাবে অনেক সময় পরিচিত, মূলা এত বেশি উঠে। আবার খাট মাল যে খাটের আসবাবপত্র, এটার লাগেও বিখ্যাত। আবার এখানে ঘোড়া যে দৌড়ায়, ঘোড়া দৌড়ানো হয়, এটাও দেখার মতো একটা জিনিস। সব মিলাইয়া চন্দ্রছড়ি এই দুই দিনের মেলা মানুষের লাগে অনেকটা উপভোগ্য। এখানে যেমন মাজারের মধ্যে মানুষের আধ্যাত্মিক একটা চর্চাও করে, প্লাস এখানের মধ্যে একটা মেলা, একটা ব্যবসায়িক যে একটা চাঞ্চল্য, এটাও সৃষ্টি হয় এলাকার মধ্যে। ধন্যবাদ দর্শক, আশা করি আপনারা ভালো লাগছে। দেখা হইব অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।